বাহ,
101 টাকা কেনা, 130 টাকা বিক্রি, একদম ধুমসে ভাই, কারেন্টের মতো চলতেছে।
চমৎকার। হ্যাঁ,
খুব ভালো একটা প্রোডাক্ট যে নেবে এবং সে দ্বিতীয়বার চাবে, এটা গ্যারান্টি।
হুম,
অটো গাড়িতে ঘুরে প্রায় 10 থেকে 12 হাজার টাকা সেলস করতে পারে এবং 10-12 হাজার টাকা সেলস করলে তার পার ডে মুনাফা দাঁড়ায় প্রায় 3000 থেকে 3500 টাকা।
আচ্ছা
প্রতিটা কাস্টমারদের জন্য একটি আকর্ষণীয় ঘূর্ণিঝড় অফার, সাইক্লোন অফার। 50,000 টাকার প্রোডাক্ট নেয় পাবে হচ্ছে একটা ফ্রাই প্যান। 1 লক্ষ টাকার প্রোডাক্ট যদি কেউ নেয় তাহলে পাবে সে একটা ব্লেন্ডার সেট।
আচ্ছা,
5 লক্ষ টাকার প্রোডাক্ট নিলে পাবে 32 ইঞ্চি একটি স্মার্ট এলইডি কালার টিভি।
বাহ
10 লক্ষ টাকার প্রোডাক্ট যদি নেয় তাহলে পাবে একটি রাজকীয় খাট। 15 লক্ষ টাকার প্রোডাক্ট নিলে পাবে একটি ওয়াশিং মেশিন, খুব ব্র্যান্ড কোম্পানি, ভালো কোম্পানির 12 সেফটি ফ্রিজ, একটা করে চার্জার ভ্যান দেবো, যে ভ্যান গাড়ি দিয়ে তারা ঘুরে ঘুরে বিজনেস করতে পারে।
বাহ, তাই
10,000 টাকার উপরে কেউ যদি পণ্য ক্রয় করেন তার ডেলিভারি খরচ আমাদের ফ্রি,
তাইলে দেখেন সুবিধা কিন্তু এখন আর রিস্ক রইলো না, ঠিক আছে, আরামসে ব্যবসা করতে পারবেন।
রিস্ক রইল না। তাহলে আমরা দেবো হচ্ছে তাকে একটা অটো ভ্যান গাড়ি।
অন্য কোনো সেক্টরে আসলে এই আইটেম বা যে কোনো আইটেম বিক্রি করে এই সুবিধাটা নিতে পারে না।
10টা গাড়ি মাল ছাড়লে পার ডে তার এভারেজ সেল 80,000, 90,000, 1 লাখ টাকা। জাস্ট একটা বাজারে দাঁড়ায় প্রচারটা অন করছি, মাল নিয়ে কারাগারি লেগে গেছে, এমন অবস্থা, আধা ঘন্টার মধ্যে মাল শেষ তার।
আচ্ছা,
এটা গ্যারান্টি প্রোডাক্ট, একবার কাস্টমার নিলে ধরেন আপনার কাস্টমার গুলা কন্টিনিউ হয়ে গেল, আপনি বিজনেস 12 মাস করতে পারবেন।
অনুযায়ী যদি প্যাকেজগুলো নিয়ে আপনার অটো দিয়ে বিক্রি করতে পারেন তাহলে কিন্তু ব্যাপক একটা ইনকাম হয়, যেটা স্বাধীন ভাই ইতিপূর্বে বহু মানুষকে সুযোগটা করে দিছে।
টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, খাট, সোফা সহ আছে অসংখ্য পুরস্কার এবং এটা প্রতি মাসের ক্যাম্পেইন।
স্বাধীন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মাইনুল ভাই, অনেকদিন পর, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
শুনলাম আপনার নাকি কি অফার নিয়ে আসছেন।
অফার ভাই, আমাদের কাস্টমাররা বা নতুন আমাদের সাথে যারা ব্যবসা করে তারা আমাদের সাথে প্যাকেজ আইটেম নিয়ে ব্যবসা করলেই টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, খাট, সোফা সহ আছে অসংখ্য পুরস্কার এবং এটা প্রতি মাসের ক্যাম্পেইন।
বাবা, কেমনে সম্ভব ভাই এটা?
ভাই সবই সম্ভব ভাই, এইচআই ট্রেডিং কাস্টমারদের একটু বেশি বেশি দেয়, এটা এইচআই ট্রেডিং এর কাস্টমার যারা আছেন তারা জানে।
তাই? আচ্ছা, নিশ্চয়ই তাহলে ভালো কিছু পাবেন। এবং এসআই ট্রেডিং এর সাথে যারা ব্যবসা করেন তারা হয়তো অলরেডি কমেন্টে বলে দিবেন পজিটিভ কিছু। তো আসলে কিভাবে করবে এবং যারা নতুন দেখছে তারা নিয়ে কিভাবে এই অর্জনগুলো করবে সেটা যদি একটু ভেঙে বলেন।
এটা হচ্ছে আমাদের যারা রানিং কাস্টমার, এই 100 টাকার প্যাকেজ আইটেম, এগুলো তো আপনার আগের ভিডিওগুলোতে দেখছেন যে কত কি পরিমাণে রেসপন্স আছে, কাস্টমারের কতটুকু রেসপন্স। তারা যদি কোনো কাস্টমার, এমনও কাস্টমার আমাদের আছে যে একদিনে 70-80 হাজার টাকার মালের অর্ডার করে দেয়। তো আমরা এই প্রত্যেকটা কাস্টমারদের জন্য যে সুবিধাটা রাখছি, যদি কোনো কাস্টমার সর্বনিম্ন এক মাসের মধ্যে 50,000 টাকার প্রোডাক্টও নেয় তাহলে সে পাবে একটা ফ্রাই প্যান, ওই যে গ্লাস সিস্টেমের যে কড়াই ফ্রাই প্যান পাবে। সেটা একবারে না, একবারে নিতে হবে এমন কোনো বিষয় না। সে যদি এক মাসে 10 বারে, যদি টোটাল এক মাসের মধ্যে 50,000 টাকার প্রোডাক্ট নেয় পাবে হচ্ছে একটা ফ্রাই প্যান। 1 লক্ষ টাকার প্রোডাক্ট যদি কেউ নেয় তাহলে পাবে সে একটা ব্লেন্ডার সেট, প্রায় 2000-2500 টাকা দামের একটা ব্লেন্ডার সেট।
আচ্ছা,
কেউ যদি এক মাসের মধ্যে 2 লক্ষ টাকার প্রোডাক্ট নেয় তাহলে পাবে সে হচ্ছে একটা চার্জার ফ্যান।
কেউ যদি 3 লাখ টাকার প্রোডাক্ট নেয় তাহলে পাবে মোটামুটি 5 থেকে 7 হাজার টাকার মধ্যে একটা ডিনার সেট। 5 লক্ষ টাকার প্রোডাক্ট নিলে পাবে 32 ইঞ্চি একটি স্মার্ট এলইডি কালার টিভি।
বাহ,
10 লক্ষ টাকার প্রোডাক্ট যদি নেয় তাহলে পাবে একটি রাজকীয় খাট, যেগুলো মোটামুটি একটা ঘরে রাখলে খুব মানে সাজসজ্জা হয়ে যায় ঘরে।
আচ্ছা,
কেউ যদি 12 লক্ষ টাকার প্রোডাক্ট নেয় এক মাসের মধ্যে পাবে সে একটা সোফা সেট, খুব বড়,
মানে টার্গেট পূরণ করতে করতে ঘরের সকল কিছু হয়ে যাবে।
একদম ঘরে সবকিছু হয়ে যাবে। 15 লক্ষ টাকার প্রোডাক্ট নিলে পাবে একটি ওয়াশিং মেশিন।
আচ্ছা
কিসের ভাই গরমের মধ্যে কষ্ট করে কাপড় কাচার ঝামেলা, একটি ওয়াশিং মেশিন পাবে।
আচ্ছা,
কেউ যদি এক মাসে 17 লক্ষ টাকার প্রোডাক্ট নেয় তাহলে পাবে একটি 12 সেফটি ফ্রিজ, খুব ব্র্যান্ড কোম্পানি, ভালো কোম্পানির 12 সেফটি ফ্রিজ।
বাহ,
20 লক্ষ টাকার প্রোডাক্ট নিলে পাবে হচ্ছে একটি চার্জার ভ্যান। তাদের আমরা ব্যবসা করার জন্য একটা করে চার্জার ভ্যান দেব, যে ভ্যান গাড়ি দিয়ে তারা ঘুরে ঘুরে বিজনেস করতে পারে।
তাই, ওকে,
কেউ যদি 6 মাসের মধ্যে অর্থাৎ 50 লক্ষ টাকার প্রোডাক্ট নেয় তাহলে আমরা দেবো হচ্ছে তাকে একটা অটো ভ্যান গাড়ি, অটো ভ্যান গাড়ি।
বাহ
এই অফারটা শুরু হবে 15ই মে থেকে 15ই জুন পর্যন্ত। 15ই মে হইতে 6 মাস পর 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 যদি এরকম 6 মাসের মধ্যে কেউ যদি 50 লক্ষ টাকার প্রোডাক্ট নেয় তাহলে পাবে একটি অটো ভ্যান গাড়ি। এই হচ্ছে আমাদের প্রতিটা কাস্টমারদের জন্য একটি আকর্ষণীয় ঘূর্ণিঝড় অফার, সাইক্লোন অফার।
বাহ। এটা আসলে আমার মনে হয় এতদিন তো সবাই ব্যবসা করছে, অনেকে কিন্তু লক্ষ লক্ষ টাকার মাল নিছে।
নিচে নিচে নিচে
হ্যাঁ, এখন হচ্ছে সবার জন্য সুবিধা হলো এটা এক্সট্রা অর্ডিনারি কিছু পারলো।
অবশ্যই
হ্যাঁ, তো এই যে যারা আসলে ব্যবসা করবেন, এখনো যারা নতুন আছেন, তারা কিন্তু অন্য কোনো সেক্টরে আসলে এই আইটেম বা যে কোনো আইটেম বিক্রি করে এই সুবিধাটা নিতে পারে না, যেটা এসআই ট্রেডিং এজেন্সির মাধ্যমে আপনারা পাচ্ছেন।
পাবে।
তো যাক, কথা বাড়াবো না, আসলে প্যাকেজ কিভাবে নিবেন, কিভাবে বিক্রি করবেন সেটা যদি আমাদের স্বাধীন ভাই বলে দেয়।
আমাদের এই 100 টাকার প্যাকেজ আইটেমগুলো আসলে অটো গাড়ি, অটো ভ্যান গাড়ি করে বিক্রি করা হয়, মাইকিং প্রচার করে করে গ্রামে গঞ্জে হাটে বাজারে পাড়া মহল্লায় ঘুরে ঘুরে প্রতিদিন একটা কাস্টমার এভারেজে 1 লক্ষ টাকার প্রোডাক্ট সেল করতে পারে। প্রতিদিন একটা কাস্টমার অটো গাড়িতে ঘুরে প্রায় 10 থেকে 12 হাজার টাকা সেলস করতে পারে এবং 10-12 হাজার টাকা সেলস করলে তার পার ডে মুনাফা দাঁড়ায় প্রায় 3000 থেকে 3500 টাকা নর্মালি।
আচ্ছা, নর্মালি। আচ্ছা, আপনি যে টার্গেট দিছেন, এরকম অনেক ব্যবসায়ী আছে যারা আসলে ইনভেস্টর, হ্যাঁ, বিভিন্ন রকম 10-12টা হকার নিয়োগ দিয়ে তারা কিন্তু মালগুলো নেয়, তাদের কিন্তু এই টার্গেট পূরণ করা খুব ইজি।
ইজি, একদম ইজি ভাই। আমি কি বললাম যে আমাদের অনেক কাস্টমার এরকম এইচআই ট্রেডিং এর অনেক কাস্টমারই আছে যে কিনা মালের অর্ডার করলেই লাখ টাকা, মানে লাখ টাকার নিচে তাদের কোনো অর্ডার নাই।
আচ্ছা, বাহ,
এবং অসংখ্য কাস্টমার আমাদের এইচআই ট্রেডিং এ আছে যে কিনা নিজে বিজনেস করে না বা তার এলাকা ভিত্তিক কোনো দোকান আছে, সেই এলাকার অটো গাড়ি, অটো ভ্যান গাড়িগুলো ঠিক করে দেখা যায় তাদের 10টা করে 12টা করে গাড়ি মাল ছেড়ে দিচ্ছে। ভাই 10টা গাড়ি মাল ছাড়লে পার ডে তার এভারেজ সেল 80,000, 90,000, 1 লাখ টাকা এভারেজ সেলস।
হুম,
তো সে 1 লাখ 1.5 লাখ টাকার অর্ডার দেবে নাকি 5,000 টাকার অর্ডার দেবে নাকি?
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে একটু প্যাকেজগুলো দেখান।
এটা অনেক মুনাফা আছে। হ্যাঁ, প্যাকেজ আইটেম গুলো দেখাই আমরা। ঈদের পরে কিছু নতুন আইটেম আনছি এবং লাস্ট যে ব্লগটা করছি সেই ব্লগে আমাদের এত পরিমাণে হিট করছে আইটেমটা এবং এত পরিমাণে কাস্টমারদের চাহিদা, যেটা আমরা আবার রিটার্ন দেখাচ্ছি এবং যারা জানে না তাদেরকেও দেখাচ্ছি। এটা হচ্ছে দুই প্যাকেট ডিটারজেন্ট, দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডার 140 টাকা দাম।
হুম হুম
এক এক প্রতিটা প্যাকেটের গায়ের মূল্য হচ্ছে 70 টাকা।
আচ্ছা,
70 টাকা গায়ের মূল্য। বিএসটিআই বারকোড দেওয়া আছে, এটা স্ক্যান করলে আপনি বিএসটিআই টোটাল প্রপার ডকুমেন্টস গুলো পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গুণে মানে অনন্য। এটা হচ্ছে আপনার একদম গ্যারান্টি দেওয়া একটা প্রোডাক্ট। আপনি যদি এটা কাস্টমারদের নিজ এলাকায় গিয়ে এটা প্যাকেট ছিঁড়ে গোলায় দিয়ে চেক করে আসতে পারবেন। খুব ভালো একটা প্রোডাক্ট যে নেবে এবং সে দ্বিতীয়বার চাবে, এটা গ্যারান্টি।
হুম,
এই 140 টাকার প্রোডাক্টের সাথে পাচ্ছে এরকম 100 টাকা দামের একটি বড় গামলা ভাই, বিশাল গামলা।
বিশাল বড় গামলা। হ্যাঁ, হুম, গোসল করে দেবে বিশাল।
এটা আপনি অলরেডি 1-1.5 বছরের বাচ্চাদের গোসলও করাইতে পারবেন। হ্যাঁ, সাথে থাকছে আরো একটি গোসল মগ, দুই প্যাকেট ডিটারজেন্ট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এখানে টোটাল 250 টাকার প্রোডাক্ট আমাদের উদ্যোক্তাদের বিক্রি করবে হচ্ছে 130 টাকা, তাদের কেনা পড়বে হচ্ছে 101 টাকা।
হুম হুম, 130 টাকা বিক্রি করো। আচ্ছা,
এটা আগের ব্লগে এটা গামলাটা কালো ছিল এবং রেট ছিল 103 টাকা। আমরা গামলাও করলাম কালারিং, জিনিসও ভালো, এবং আরো 2 টাকা কমাই দিচ্ছি প্যাকেজটাতে।
হুম, বাহ
101 টাকা কেনা, 130 টাকা বিক্রি, একদম ধুমসে ভাই, কারেন্টের মতো চলতেছে।
চমৎকার। হ্যাঁ,
পরের প্যাকেজ আমরা দেখাই। এরকম একটি গোসল মগ,
হুম হুম,
এক প্যাকেট ডিটারজেন্ট, এক প্যাকেট ডিটারজেন্ট, একটি গোসল মগ, এই হলো 100 টাকা।
আচ্ছা,
আর 100 টাকার প্রোডাক্ট কিনলে 100 টাকার একটি গামলা ফ্রি।
বাহ,
এই 200 টাকার মাল পাচ্ছেন মাত্র 100 টাকায়। 100 টাকায় আপনাদের কেনা পড়বে মাত্র 76 টাকা।
76 টাকা কিনে 100 টাকা বিক্রি করবে।
76 টাকা কেনা, 100 টাকা বিক্রি করবে 200 টাকার মাল।
আচ্ছা, এই যে গামলাগুলো আমি একটু বলি, অনেক বড় বড় হসপিটাল আছে না, সরকারি হসপিটালগুলো, তাদের কিন্তু প্রত্যেক রুগী ভর্তি হলে একটা গামলা, একটা পাউডার এবং মগ একটা লাগে।
সব সেক্টরে লাগে ভাই, শুধু হসপিটাল কেন, বাসা বাড়ি বলেন, কাপড় কাচার জন্য বলেন,
হ্যাঁ, চাইলে শুধু ওদিকেও নিয়ে যদি রাখে ব্যাপক সেল হবে, ব্যাপক। একবার ট্রাই করে গিয়ে দেখুক।
ব্যাপক একদম।
আর সারা বাংলাদেশে তো বিভিন্ন হাটে বাজারে ব্যাপক সেল হচ্ছে এগুলো।
আবার এক কাস্টমার ফোন দিয়ে সেদিন বললো যে ভাই আমি মাল 100 পিস মাল নিয়ে জাস্ট একটা বাজারে দাঁড়ায় প্রচারটা অন করছি, মাল নিয়ে কারাগারি লেগে গেছে, এমন অবস্থা, আধা ঘন্টার মধ্যে মাল শেষ তার।
আচ্ছা, বিশেষ করে সাপ্তাহিক যেসব হাটগুলো বসে, এরকম হাটগুলো যদি কেউ জেনে জেনে ওদিকে বসতে পারে তাহলে ব্যাপক একটা রেজাল্ট পায়।
এ তো ব্যাপক ব্যাপক রেজাল্ট পাবে।
হ্যাঁ, 100 টাকার মধ্যে সব।
আচ্ছা যাই হোক, এটা 100 টাকার প্যাকেজ। হ্যাঁ, এটা 100 টাকা। এটা আর এই প্যাকেজটা হচ্ছে দুই প্যাকেট ডিটারজেন্ট, দুই প্যাকেট ডিটারজেন্ট 140 টাকা, সাথে 100 টাকার একটি গামলা ফ্রি। এই 200 টাকার 240 টাকার প্রোডাক্ট আমাদের কাস্টমাররা বিক্রি করবে 120 টাকায়, আমাদের কাছ থেকে তারা কিনে নেবে 92 টাকা।
92 টাকা
92 টাকা বিক্রি হচ্ছে 120 টাকা,
দুইটা প্যাকেজে কিন্তু 100 টাকার ভিতরে পেয়ে গেলেন।
100 টাকার ভিতরে হয়ে যায়। প্রতিটা মালের খুব আকর্ষণীয় রেকর্ডিং, প্রচার রেকর্ডিং আছে, যে রেকর্ডিং এ কাস্টমার অটোমেটিক আপনার কাছে চলে আসবে। আপনার কাজ শুধু টাকা নেবেন, কাস্টমারদের মাল বুঝিয়ে দেবেন, এই হচ্ছে হিসাব।
বাহ, ঠিক আছে। হ্যাঁ, তারপরে
তারপরের প্যাকেজটা আমরা দেখাই। এটা আমাদের পুরাতন আইটেম হলো এখন পর্যন্ত খুব ভালো রানিং আছে আইটেমটা। এরকম দুই প্যাকেট ডিটারজেন্ট, আবারও বলি ডিটারজেন্ট কিন্তু এটি গ্যারান্টি দিয়ে আপনি বিক্রি করতে পারবেন। এবং আমাদের প্রচার রেকর্ডিং এ বলে দেওয়া আছে, যদি এই ডিটারজেন্টে ফেনা না হয়, জামা কাপড় পরিষ্কার না হয়, তাহলে মা বোনেরা চাইলে এই ডিটারজেন্ট ফেরত দিয়ে টাকা নিয়ে নিতে পারবেন। সুতরাং সেই রকম কোয়ালিটি না করে তার গ্যারান্টি আমরা অবশ্যই দিই নাই, এই জিনিসটাও বুঝতে হবে।
নিঃসন্দেহে। হ্যাঁ হ্যাঁ,
দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডার, একটি গোসল মগ, একটি 100 গ্রামের ডিশ ওয়াশ বার এবং সাথে থাকছে একটি আকর্ষণীয় ঝুড়ি, 20 টাকা দামের ঝুড়ি।
হুম। আচ্ছা। হুম।
এখানে প্রায় প্রোডাক্ট আছে 220 টাকার প্রোডাক্ট। এটা আপনাদের ক্রয় মূল্য হচ্ছে মাত্র 76 টাকা, বিক্রি হচ্ছে 100 টাকা। এর সাথেও
চিন্তা করেন, এক প্যাকেট পাউডার কিনলেও কিন্তু 70 টাকা লাগে, সে অনুযায়ী 70 টাকার পাউডারের সাথে আপনি 220 টাকার মাল পাচ্ছেন মাত্র 76 টাকায়।
70 টাকা 76 টাকায়।
ব্যবসা হবে না কেন বলেন?
অবশ্যই এই জন্যই তো বললাম যে ভাই যে অফার দিছি এই অফার সবাই লোফে নেবে আশা করি।
হুম, অবশ্যই। ঠিক আছে, তারপরে?
তারপরে হচ্ছে 2 প্যাকেট ডিটারজেন্ট পাউডার, একটি 100 গ্রামের ডিশওয়াশ বার, সাথে থাকছে একটি 5 লিটারের বালতি।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
এটাও খুব হট সেট আইটেম আমাদের, এটাও খুব ভালো চলছে, আপনারা এটা নিয়েও চাইলে ট্রাই করে দেখতে পারেন।
আচ্ছা,
এটার ক্রয় মূল্য হচ্ছে 76 টাকা, 76 টাকা, বিক্রি হচ্ছে 100 টাকা।
শুধু 76 টাকায়? 100 টাকা।
ডিটারজেন্টের বিষয়ে কিছু বলতে চাই ভাইজান, আসলে ডিটারজেন্ট এটা 400 গ্রামের, 400 গ্রামের এই দুইটা ডিটারজেন্ট 400 গ্রামের, একটা ডিশবার 100 গ্রামের, একটা বালতি 5 লিটারের। এটার ক্রয় মূল্য রাখছি আমরা 76 টাকা। আমরা চাইলে 500 গ্রামের ডিটারজেন্ট দিয়ে এটার ক্রয় মূল্য করে দিতে পারি 72 টাকা। তাতে হবে কি, তাতে আপনার ক্ষতি হবে, আমার ক্ষতি হবে।
হুম হুম।
একবার এক গ্রামে ওয়ান টাইমই আপনি মাল বিক্রি করতে পারবেন, দ্বিতীয়বার সেই গ্রামে আপনি পাড়াও দিতে পারবেন না ভাই।
আচ্ছা
এটা গ্যারান্টি প্রোডাক্ট, একবার কাস্টমার নিলে ধরেন আপনার কাস্টমারগুলা কন্টিনিউ হয়ে গেল, আপনি বিজনেস 12 মাস করতে পারবেন।
আচ্ছা,
এখন আপনি হিসাব করে নেন ওয়ান টাইম বিজনেস করবেন না 12 মাসের জন্য বিজনেস করবেন।
ওকে। তাহলে দর্শক যারা আসলে অটো নিয়ে ব্যবসা করেন বা অটো ছোট অটো আছে কিন্তু সারাদিন ঘুরে কয় টাকার কামান, সেই অনুযায়ী যদি প্যাকেজগুলো নিয়ে আপনার অটো দিয়ে বিক্রি করতে পারেন তাহলে কিন্তু ব্যাপক একটা ইনকাম হয়, যেটা স্বাধীন ভাই ইতিপূর্বে বহু মানুষকে সুযোগটা করে দিছে।
করে দিছি। আর যারা নতুন আছেন এখনো তাদের বলে আপনারা আমাদের অফিসে আসেন, যদি বিজনেস না বোঝেন আমরা আপনাদের বিজনেস বুঝাই দিব, বিজনেস কিভাবে করবেন আমরা আপনাদেরকে শিখিয়ে দিব। সেই ক্ষেত্রে টেনশন করার কোনো কারণ নাই, আমরা আছি আপনাদের সাথে।
আচ্ছা, যদি একান্তই মাল নিয়ে বিক্রি করতে গেলে অনেকে আছে ব্যবসা করতেছে কিন্তু বিদেশের ব্যবস্থা গেছে চলে যায়, অথবা হচ্ছে এই ব্যবসাটা ছেড়ে আর অন্য কোনো ব্যবসার সাথে সম্পৃক্ত হয়ে যায়, কিন্তু সেক্ষেত্রে মালগুলো নিয়ে যাদের টেনশন থাকে যে ভাই আমরা যদি ব্যবসা করি তাহলে তো ওই মালগুলো আমার অর্ধেক দামে বিক্রি করে দিতে হয়, আপনার ক্ষেত্রে সেক্ষেত্রে কি করবে আর?
সেই ক্ষেত্রে আমাদের দুইটা বিষয় আছে এখানে। আমাদের এই প্রোডাক্ট প্যাকেজ যতগুলো দেখছেন 10,000 টাকার উপরে কেউ যদি পণ্য ক্রয় করেন তার ডেলিভারি খরচ আমাদের ফ্রি, তার এলাকা পর্যন্ত আমরা পণ্য পৌঁছে দেব। ঢাকা বাদে, ঢাকা সিটি বাদে, আউট অফ ঢাকা যারা মালের অর্ডার করবে তাদের ডেলিভারি খরচ ফ্রি। এখন কেউ যদি পণ্য বিক্রি করতে না পারে, ধরেন কেউ পণ্য বিক্রি করতে পারলো না কোনো কারণে, যে কোনো কারণে হতেই পারে এরকম, সেই ক্ষেত্রে সে পণ্য রিটার্ন করতে পারবে, তবে তার 10% একটা ড্যামারেজ লেস দিয়ে যে টাকা পাবে সে টাকা সে নিয়ে যেতে পারবে ইনস্ট্যান্ট,
তাহলে দেখেন সুবিধা কিন্তু এখন আর রিস্ক রইলো না, ঠিক আছে, আরামসে ব্যবসা করতে পারবেন।
রিস্ক রইল না।
আচ্ছা, অন্য প্যাকেজে চলে যেতে তাহলে।
এটা হচ্ছে 2 প্যাকেট ডিটারজেন্ট। ডিটারজেন্ট ভাই, ডিটারজেন্টের যতগুলো প্যাকেজ দেখাইলাম ভাই, খুব ভালো পরিমাণে সারা আছে বাংলাদেশে। অলরেডি বললাম না, কোয়ালিটি ভালোর কারণে আমাদের কাস্টমাররা খুব ভালো পরিমাণে একটা সেলস করছে। এটা 2 প্যাকেট ডিটারজেন্ট পাউডার, এরকম 10 লিটারের একটি বালতি, 10 লিটারের বালতি, এটা ক্রয় মূল্য হচ্ছে 78 টাকা, বিক্রি হচ্ছে 100 টাকা।
আচ্ছা, হুম,
আমাদের এই জায়গা ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার সোয়ারিঘাট। চকবাজার তো সারা বাংলাদেশি, মানে চকবাজারের ঠিকানাটা তো সারা বাংলাদেশের মানুষই চেনে। চকবাজারের সোয়ারিঘাট এসে, সোয়ারিঘাট মাছ বাজার এসে আমাদের ফোন কল করলে আমরা লোক পাঠিয়ে দিব, রিসিভ করতে পারবেন। এছাড়া যদি কেউ আরো সহজ করে দিই, চকবাজার সোয়ারিঘাট এসে যদি হাজী লাহাউদ্দিন ভবনে এসে যে কাউকে জিজ্ঞেস করলে হবে, আমার কোম্পানি দেখাই দেবে।
আচ্ছা, আর যদি কেউ একান্তই না আসতে পারে দূর দূরান্ত থেকে, তারা কি কুরিয়ারে নিতে পারবে কিনা?
কুরিয়ারে নিতে পারবেন না, আমরা কন্ডিশন সিস্টেমে কোনো মাল দিই না, সেটা ট্রান্সপোর্টের মাল দিয়ে আমাদের ব্যাংকে টাকা পাঠিয়ে দিতে হবে, তারপর হচ্ছে মাল তার ওখানে পৌঁছে যাবে।
আচ্ছা ঠিক আছে, ওকে। দর্শক আপনারা চাইলে ঘরে বসেও মাল পেতে পারেন, হ্যাঁ, যে কোনো ট্রান্সপোর্টের মাধ্যমে, তাই না?
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে থাকবেন।